বন্ধুরা, আপনারা অনেকেই ব্র্যান্ডের টাইলসের কথা বলেন। আমি দেখেন আজকে একটা ব্র্যান্ডের টাইলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখেন কিচেন সেটের মধ্যে ব্রিক ডিজাইনের মধ্যে আপডেট কোয়ালিটির কিচেন ডেকো দিয়ে হেভি কোয়ালিটির একটা টাইলস দেওয়া হয়েছে রুহুল আমিন টাইলসের। এটা কিন্তু রুহুল আমিন টাইলস, যেটা কিনা একদম ব্র্যান্ড একটা শপ। এই ব্র্যান্ড শপ থেকে আপনারা টাইলস নেবেন। দেখেন সেলফের পরে যে ব্ল্যাক ফ্লেভারের গোল্ডেন শেডের টাইলসগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু কোনো স্ক্র্যাচ পড়ে না। দেখেন এটা কিন্তু কিচেন সেলফ, দুইটা সেলফে কিন্তু মাত্র দুই কার্টুন ব্ল্যাক গোল্ডেন টাইলস দেওয়া হয়েছে। ফ্লোরে কিন্তু একদম সবচাইতে বহুল বিক্রিত টাইলস, সেটা দিয়ে মাঝখানে কিন্তু দরজার মুখে কিন্তু স্পেশাল কোয়ালিটির কিছু ডিজাইন দেওয়া হয়েছে। আপগ্রেড কোয়ালিটির ন্যানো পলিশের হাই গ্লেসি টাইলস, একমাত্র রুহুল আমিন টাইলস, যেটা ব্র্যান্ড শপ আমরা বলছি, এই ব্র্যান্ড শপ থেকে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ন্যানো ক্রিস্টালের ফরেন কাঁচামালের বাংলাদেশে তৈরি রুহুল আমিন টাইলসের এই টাইলসগুলো কিন্তু আপনারা পাবেন অনলাইনে অর্ডার করলেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এবং প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা যারা এখনও পর্যন্ত সিমেন্টের বস্তা দিয়ে কোনো রকম ফ্লোরটাকে ব্যবহার করছেন, ওয়াশরুমটা এখনও সেট করেন নাই, তাদেরকে বলবো বাজেট ফ্রেন্ডলি এ ধরনের আট বারো কোয়ালিটির টাইলস ওয়াশরুমে দিবেন, ডাইনিং স্পেসে দশ ষোলো দিবেন, কিচেন স্পেসে আট বারো দিতে পারেন বা দশ ষোলো দিতে পারেন, বাজেটের উপর ডিপেন্ড করবে। এবং এটা কিন্তু একটা আর্কিটেকচারাল সিস্টেম। দেখেন ওয়াশরুমের ওয়ালে কিন্তু আট বারো দিলে এবং ফ্লোরে যদি আপনি চব্বিশ চব্বিশ দেন, আর ডাইনিং স্পেসে যদি আপনি দশ ষোলো দেন, কিচেনেও যদি দশ ষোলো ইউজ করেন, তাহলে কিন্তু এটা কিন্তু নান্দনিক দেখা যায়, উন্নত দেখা যায়। গ্লসি সিরিজের এই ধরনের আপগ্রেড কোয়ালিটির উন্নত কাঁচামালের ফরেন কোয়ালিটির একমাত্র ভালো মানের টাইলসগুলো, যেগুলোর বিগ্রেড টাইলসেরও জয়েন্ট মিলে যায়, এমন ধরনের টাইলস আপনারা রুহুল আমিন টাইলস প্লাজা থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরেকটা টাইলস দেখাচ্ছি, যেটা আলামিন ভাই প্রবাসী, ওনার বাসায় দেওয়া হয়েছে কয়েরপাড়া চৌগাছাতে। দেখতে পাচ্ছেন যে স্টোন শেডের, এক কথা বলছি স্টোন ফ্লেভারের বারো চব্বিশের, দেখতে পাচ্ছেন ওয়াশরুমের সাথে বেসিনের ক্যাবিনেটটা সেট করা হয়েছে। দেখতে পাচ্ছেন বেসিনের ক্যাবিনেটে কিন্তু এ ধরনের স্টোনের টাইলস দেওয়া হয়েছে। আর ফ্লোরে দেওয়া হয়েছে দেখেন মার্বেল শেডের উন্নত কোয়ালিটির স্প্যানিশ কাঁচামালের ফরেন কোয়ালিটির বাংলাদেশে অ্যাসেম্বলিং করা branded tiles Ruhul Amin tiles plaza থেকে যে টাইলসটা সরবরাহ করা হয়েছে, তার দাম মাত্র পঁচানব্বই টাকা বর্গ ফুটে। আর রুহুল আমিন টাইলস প্লাজার অনলাইনে স্ক্রিনে যে নাম্বারে আপনারা ফোন করতে পারবেন। নিজস্ব পরিবহনে রুহুল আমিন বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে টাইলস পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন দশ ষোলো টাইলস দিয়ে এই যে একদম ফুলদানির সেটটা সেটিং করা হয়েছে, এটা কিন্তু বেসিন ক্যাবিনেট। এই বেসিন ক্যাবিনেট অনেকেই করেন, বেসিন ক্যাবিনেটে দেওয়া হয়েছে। তা আমি আবারও বলবো, দেখেন brand shop Ruhul Amin tiles plaza, এখানে আসলে আপনারা যে ধরনের আপগ্রেড কোয়ালিটির টাইলসগুলো পাবেন সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি, যেখানে প্রতি সপ্তাহে আনকমন আনকমন উন্নত কোয়ালিটির হাই গ্লসি ন্যানো পলিশের ক্রিস্টাল ক্লিয়ার টাইলসগুলো পাওয়া যায়। দেখতে পাচ্ছেন রাস্টিকের টাইলস আছে, আউটডোরে দেওয়ার জন্য দশ ষোলো কোয়ালিটি টাইলস মাত্র পঞ্চান্ন থেকে উনষাট টাকা বর্গ ফুটে আমাদের কাছ থেকে বাসায় বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমরা কিন্তু দেখতে পাচ্ছেন যে টাইলস শপটা দেখাচ্ছে, এটা রুহুল আমিন টাইলস টাইলসের এক্সক্লুসিভ টাইলস শপ, বাংলাদেশের যেটা বলা হচ্ছে যে সরকারি কলেজ চৌগাছা, চৌগাছার পশ্চিম সাইডে কিন্তু এই এক্সক্লুসিভ টাইলসের শোরুমটা দেওয়া হয়েছে। প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা যারা আমার ভিডিওটি নিয়মিত ফলো করেন তারা আপনাদের টাইমলাইনে এই ভিডিওটি রেখে দিবেন, শেয়ার করতে ভুলবেন না। এবং যারা বিদেশ থেকে আসতে পারছেন না আমার শপে, আগামী ঈদকে সামনে রেখে বাড়িতে টাইলস করার চেষ্টা করছেন, তাদেরকে বলবো ভাই আপনারা আপনার বাড়ির কোনো প্রতিনিধিকে আমার এই গুগল ম্যাপে আপনি সার্চ দিবেন রুহুল আমিন টাইলস্ প্লাজা বলে, সেখানে সার্চ দিয়ে আমাদের এই টাইলসগুলো আপনি অনায়াসে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, গুগল যেটাকে বলা হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু অ্যাভেলেবল। ফেসবুক পেজে, টিকটকে আপনারা এই ধরনের টাইলসগুলো পাবেন। গুগল ম্যাপে সার্চ দিবেন, গুগল ম্যাপটা শেয়ার করা আছে, গুগল ম্যাপে সার্চ দিয়ে আপনারা কিন্তু আমাদের রুহুল আমিন টাইলস প্লাজাতে এসে আমাদের এই শপে সরাসরি চলে আসবেন, কোনো অসুবিধা হবে না। আপগ্রেড কোয়ালিটির দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের আপডেট আপডেট প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।